শুক্রবার আমরা তিন বন্ধু যাব আজ বাঘের মসজিদে নামাজ পড়তে। একজনের জন্য বোর্ড অফিসের সামনে অপেক্ষা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর সবসময় আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখনও বাড়ি থেকে আজ আসতে পারেনি, অপেক্ষা করছি, টাইম মতো হয়ে যাচ্ছে। আল্লাহ জানে বাঘের মসজিদে আজকে নামাজ পড়া হবে কি না। বাঘের মসজিদে না পড়তে পারলেও বাজারে কোনো যে কোনো মসজিদে নামাজ পড়ব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। দয়া করে। আসলে শরীরটা অনেক খারাপ, ভাল লাগতেছে না, মাথা তো ঘুরতেছে, অসুস্থতাও। লাইভে আসলাম, আপনারা যুক্ত হয়ে যান আমাদের লাইভে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাপোর্ট করবেন, দোয়া করবেন, অনেক ভালোবাসা দেবেন। আর নামাজ পড়া পর খাওয়া দাওয়া করে আমরা যাব ঘুরতে। শুক্রবারে হয়তো মনটা ভালো হয়ে যাবে। নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছি বারোটার সময়। একজনের আসার কথা বারোটার সময় বাজারে, এখনও তার খবর নাই। সরাসরি লাইভ দয়া করে মহেশপুর ইউনিয়ন পুরাতন বোর্ড অফিসে বারান্দায় বসে আছি। দয়া করে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, আমার এই চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন। আমাদের এই চ্যানেলটাকে আসলে অনেক দিন যাবৎ ঠিকঠাকভাবে কাজ করতে পারিনি, অসুস্থ ছিলাম।
বিভিন্ন ঝামেলার কারণে আবার নতুন করে এই চ্যানেলটায় কাজ শুরু করেছি। আপনারা আগের মতো সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভালো ভালো পশু প্রাণীর ভিডিও এই চ্যানেলে দেখতে পারবেন, মজাদার মজাদার ভিডিও পশুদের, বন্য প্রাণীর দুনিয়ায় অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন। এই জন্য আপনাদের সম্পর্কে কিছু বলার নাই। আপনারা অনেক সাপোর্ট করেছেন, আপনারা অনেক ভালোবাসা দিছেন। ভালোবাসার কারণে আজ আমার পঞ্চাশ হাজারের বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে। দুই একদিনের ভিতরে হয়তো আমি মনিটাইজের আবেদন করে করব। আপনারা দোয়া করবেন যাতে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু এই বাংলাদেশের বন্যপ্রাণীর দুনিয়ায় অনেক কিছু দেখাবো, অনেক কিছু চেনাবো। যে এরকম চ্যানেল বাংলাদেশে মনে হয় আর কোনো চ্যানেল নাই পশু প্রাণীর চ্যানেল। চ্যানেলটা হয়তো আপনাদের দোয়ায় অনেক বড় হবে। বড় হওয়ার আপনাদের সাপোর্ট পাইলেই হয়তো এই চ্যানেলটা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার ভালোবাসা পাবো ইনশাআল্লাহ। দয়া করে আজকের আপনারা সবাই পাশে থাকবেন। আজকের লাইভ এখানেই শেষ করছি। নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা নামাজ পড়তে যাব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।